সংস্কারের কথা বলে নির্বাচন পেছানো যুক্তি নেই। পতিত সরকারের দোসররা দেশে এবং ভারত থেকে নানান ষড়যন্ত্র করছে। সকালে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি কুমিল্লা বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় এসব কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। বলেন, একটি মহল সংস্কারের নামে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছে। অন্তর্বর্তী সরকারকে দিয়ে দেশের সম্পূর্ণ সংস্কার সম্ভব নয় বলেও মনে করেন তিনি। রাষ্ট্রের পূর্ণতার জন্য দলীয় সরকার অপরিহার্য বলেও নিজের অবস্থানের কথা জানান খন্দকার মোশাররফ। প্রশিক্ষণ কর্মশালায় বিকেলে প্রধান অতিথির বক্তব্য রাখবেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমরা একটু সন্দেহ করছি যে একটি মহল চেষ্টা করছে যে সংস্কার সংস্কার নাম দিয়ে নির্বাচনকে বিলম্ব করা। আমরা ঘোষণা করেছি যে যত নির্বাচন বিলম্ব হবে তত Bangladesh এ নানা ষড়যন্ত্র হবে। আমরা কিন্তু এই কথাটা পরিষ্কার করছি যে অতি দ্রুত সংস্কার সাধন করে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় ৩০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক।